দেখতে পাবো ব্লেড চলে যাবেন সামনে, দেখা যাক নকশান বের করতে পারবেন কিনা। কুট্টুসকে সেখানে হারিয়ে ফেলা হবে। Blade try.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। গাইস, আজকের গল্পটা শুধু একটা টুর্নামেন্ট নিয়ে না, এটা নিয়ে গল্প বলবো না, তোমাদের একটা স্বপ্ন দেখাবো। FFBC Free Fire Bangladesh Championship এমন এক যুদ্ধের নাম যেখানে শুধু গেম খেলো না, যেখানে মানুষ নিজের স্বপ্ন, পরিশ্রম আর আত্মত্যাগ নিয়ে হাজির হয়। আর এই যুদ্ধের পুরস্কার সম্পূর্ণ ৬০ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিক শুনেছেন, ৬০ লক্ষ টাকার গেমিং যুদ্ধ। চলুন জানি ffbc এর সব গল্প, ইতিহাস, টিম, কষ্ট আর সে আবেগ যা গোটা দেশের গেমারদের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়েছে। ffbc মানেই free fire Bangladesh championship. এটা বাংলাদেশের সবচেয়ে বড় অফিসিয়ালি free fire টুর্নামেন্ট। প্রতি বছর গেরিনা বাংলাদেশ থেকে হাজার হাজার টিমের মধ্যে সেরা কয়েকটা টিমকে নিয়ে শুরু হয় এই মহাযুদ্ধ। এই টুর্নামেন্ট শুধু গেম নয়, এটা পরিচয়, প্রতিভা আর স্বপ্নের যুদ্ধ। এই ffbc এর মাধ্যমে অনেক নাম না জানা গেমার আজ তারকা। অনেকেই আজ নিজের পরিবারকে ভালোভাবে চালাচ্ছে, নিজের পরিচয় তৈরি করেছে শুধু এই প্ল্যাটফর্মের মাধ্যমে। এবারে এফএফবিসিতে প্রাইজ মানি ৬০ লক্ষ টাকা। এটা শুধু টাকা নয়, এটা স্বীকৃতি, এটা গেমারদের স্বপ্ন সত্যি হওয়ার দরজা। এই টাকা শুধু টিম চ্যাম্পিয়নের জন্য নয়, রানার্স আপ, সেমিফাইনালিস্ট, MVP সবার জন্য আলাদা আলাদা প্রাইজ রাখা হয়েছে। মানে শুধু জিতলেই নয়, ভালো খেললেই তুমি পাবে পুরস্কার। ভাবুন তো, গ্রামে বসে খেলা এক ছেলে আজ ৬০ লক্ষ টাকার টুর্নামেন্ট অংশ নিচ্ছে। এটা একটা বিপ্লব নয়? ffbc টুর্নামেন্টের কয়েকটা ধাপ থাকে। ইন গেম কোয়ালিফায়ার্স, যেটা সাধারণত হাজার হাজার স্কোয়াডের মধ্যে হয়। গ্রুপ স্টেজ, যেখানে 18 থেকে 24 টিম ফাইট করে পয়েন্টের মাধ্যমে। সেমিফাইনাল, এখানে গেমারদের শুধু গেম স্কিল না, mind game, rotation, team work সব কিছু যাচাই হয়। ফাইনাল, 12টি এলিট টিম মুখোমুখি হয়, একটাই লক্ষ্য, ffbc চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এখানে কোনো লাক নয়, একমাত্র পরিশ্রমই তোমাকে এখানে এনে দেয়। চলুন এবার জানি কিছু সেরা টিম আর খেলোয়াড়দের গল্প। টিম মার্সেল টাইমস, যারা গ্রামের মাঠে বসে ফোনে অনুশীলন করে আজ দেশের শীর্ষ টিমে জায়গা করে নিয়েছে।
প্লেয়ার RDX রাহিম, একসময় যার কোনো ফোন ছিল না, বন্ধুর কাছ থেকে ফোন ধার করে খেলতো, সে এখন টপ প্লেয়ার। টিম প্লেম্যাক্স, যারা প্রথমবার এফএফবিসিতে অংশগ্রহণ নিয়ে সবাইকে চমকে দিয়েছিল। এই টিমগুলো শুধু গেম খেলে না, তারা দেশের জন্য খেলছে, নিজের জন্য খেলছে, পরিবারের জন্য খেলছে। অনেকেই এখনো ভাবে গেম খেলা শুধুমাত্রই সময় নষ্ট, কিন্তু ffbc প্রমাণ করেছে এটা হতে পারে জীবনের পরিবর্তন। গেমিং এখন একটা ক্যারিয়ার, একটা শিল্প। যারা প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা প্র্যাকটিস করে, তাদের স্বপ্ন, ঘাম, চেষ্টা সবকিছু একটা লক্ষ্যকে ঘিরে, এফএফবিসিতে সফল হওয়া। তুমি যদি নিজের মধ্যে বিশ্বাস রাখো, স্কিল তৈরি করো, তাহলে এই প্ল্যাটফর্মও তোমাকে ছিনে নেবে। তোমার বয়স যদি 15+ হয়, তুমি যদি নিয়মিত প্র্যাকটিস করো, তাহলে পরের ffbc তুমি অংশগ্রহণ নিতে পারো। তোমার টিম গঠন করো, টিম ওয়ার্ক শেখো, প্রতিদিন স্ক্রিম করো, নতুন কৌশল শেখো, তাহলেই তুমি হতে পারো পরবর্তী RDX, পরবর্তী টাইটান। মনে রাখো, বড় স্বপ্নই বড় জয় এনে দেয়। আজ ffbc শুধু টুর্নামেন্ট নয়, এটা বাংলাদেশি গেমারদের আশার আলো। এটা দেখিয়ে দিয়েছে, হ্যাঁ, আমরাও পারি। ffbc তোমাকে শুধু চ্যাম্পিয়ন বানায় না, মানুষ হিসেবে তৈরি করে। তোমার গল্প এফএফবিসিতে হবে কিনা সেটা আজ থেকেই শুরু করো। আর যদি এই ভিডিওটা তোমার মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, আর তোমাদের বন্ধুদের বলো ffbc হচ্ছে আমাদের গর্ব। গাইজ, এই ভিডিওতে আমরা তুলে ধরেছি বাংলাদেশের সবচেয়ে বড় গেমিং টুর্নামেন্ট ffbc 2025-এর সম্পূর্ণ গল্প। 60 লক্ষ টাকার প্রাইজ মানি, দেশের সেরা গেমারদের যুদ্ধ, আর গেমিংকে কিভাবে ক্যারিয়ারে রূপান্তর করা হয় বা যায়, সবকিছুই থাকছে এই ভিডিওতে। এখনই দেখুন আর শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন নতুন নতুন গল্পের জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।